গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া শ্রীকৃষ্ণ শশীকমল বিদ্যাপীঠের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও স্কুলের মেধাবী শিক্ষার্থীদের বিশেষ পুরস্কার প্রদান করা হয়েছে। শনিবার উপজেলার রামদিয়া শ্রীকৃষ্ণ শশীকমল বিদ্যাপীঠের আয়োজনে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন শ্রেণীতে দৌড়, লাফ, লৌহগোলক নিক্ষেপ, দড়ি লাফ, বালিশ খেলা, মোরগ লড়াই সহ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সকাল ৯টায় প্রধান শিক্ষক শরীফুল ইসলাম মশাল জ্বালিয়ে উদ্বোধন করেন এবং বিকাল ৪টায় বিজয়ীদের পুরস্কার বিতরণীর মাধ্যমে শেষ হয়। এই ক্রীড়া অনুষ্ঠানে মেধাবী ও বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন স্কুলের প্রধান শিক্ষক শরীফুল ইসলাম ও সহকারী প্রধান শিক্ষক সজল বিশ্বাস। এ সময় স্কুলের প্রধান শিক্ষক শরীফুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে ও শিক্ষকদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন রামদিয়া শ্রীকৃষ্ণ শশীকমল বিদ্যাপীঠের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা।
অংশগ্রহণ করেছে, অংশগ্রহণ করে বিভিন্ন ইভেন্টে যারা পুরস্কার পেয়েছে তাদেরকে তো অভিনন্দন, তারা তো পুরস্কার পেয়ে যাবা। যারা অংশগ্রহণ করে কৃতকার্য হতে পারে নাই তারা পুরস্কার পাবে না ঠিকই, কিন্তু বিজয় নয়, আসলে অংশগ্রহণ বড়। একবার না পারলে দেখো শতবার। কবিগুরুর এই ভাষা আমাদেরকে মনে প্রাণে অনুসরণ করতে হবে। এবার পারিনি তো কি হয়েছে, আগামী বছর যাতে পারি, এবার সেই চেষ্টা আমাদের থাকবে যে এবার পাইনি তাতে কি হয়েছে, আগামীবার পুরস্কার পাবো এই আশা নিয়ে আমরা আমাদের সামনের দিন অতিবাহিত করব। আমি যারা বিদ্যালয়ের আজকের যে সমস্ত শিক্ষক মণ্ডলী যারা আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য, আসলে শুধু আজকে বললে ভুল হবে, গত বেশ কিছুদিন ধরে 2-3 দিন ধরে অক্লান্ত কষ্ট করে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে শেষ করতে পেরেছেন। এই জন্য আমি শিক্ষক মণ্ডলীদেরও অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে যে সমস্ত অভিভাবক আমাদের অনুষ্ঠানে যোগদান করেছেন তাদেরকে এই বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা জানাই। ভবিষ্যতে এর থেকে আরো বড় অনুষ্ঠান যাতে আমরা আয়োজন করতে পারি এই সহযোগিতা সবার কাছে কামনা করে এবং আজকের এই অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পুরস্কার বিতরণের জন্য সঞ্চালককে অনুরোধ করে আমি
রহমান পুরস্কারটি প্রদান করছেন আমাদের প্রধান শিক্ষকের সহধর্মিণী জনাবা হাসনা রহমান।
ফয়জুল করিম, তৃতীয় হেলাল মোল্লা। ফয়জুল করিম, তৃতীয় হেলাল মোল্লা। এবার পুরস্কার গ্রহণ করবে বীরফুলাত বালক এ দল। এই পুরস্কারটি প্রদান করবেন প্রধান শিক্ষক জনাব শরীফুল ইসলাম। দ্বিতীয় স্থান স্বপ্নীল, দ্বিতীয় স্থান স্বপ্নীল, তৃতীয় স্থান তাজিব, তৃতীয় স্থান তাজিব। বালক সি গ্রুপ, আমাদের সর্বশেষ যারা আছে সি গ্রুপের। এবার 200 মিটার দৌড়, প্রথম স্থান আব্দুর রহিম, পুরস্কারটি প্রদান করবেন প্রধান শিক্ষক জনাব শরীফুল ইসলাম। আব্দুর রহিম। আপনারা দেখতে পাচ্ছেন 500 পরিবর্তন।